যাত্রাবাড়ী আড়তে চলে আসলাম। এখানে ডাব, কলা, মূলত এটা একটা আড়ত। এখানে ডাব, কলা ঢাকার ভিন্ন ভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হয়। তালের শ্বাস, এই যে আমের আড়ত। আমি একটি ক্যারট নিয়ে এসেছি, কারণ ক্যারটের দাম ওরা অনেক বেশি রাখে। এক ক্যারট আম নেওয়ার জন্য এসেছিলাম। মামা হিমসাগর কত করে? 90। আমরুপালি নাই? রূপালি নেবো। রূপালি তো ছোট ছোট লাগে, পাকা রূপালি হয়ে গেছে, কাঁচা নিতে হইব। রেডি কাঁচা। 60 টাকা করে তোমার ফিক্সড। আর তোমার কাছে হিমসাগর নাই? কত করে? আচ্ছা, তোমার এই আমরুপালি কত তোমার? 60 টাকা করে। আর চার্জ হচ্ছে ওই শতে 10 টাকা, 10 টাকা করে চার্জ আছে না? 10% চার্জ আছে তোমার আড়তের চার্জ। আচ্ছা ঠিক আছে, চলো দেখি সামনে। ভাই আমরুপালি কত করে পড়বে? হ্যাঁ, কেন 80 টাকা কেন? তোমাদের খরচ সহ? খরচ টরচ সহ? তাও তো বেশি, ওদিকে তো খরচ সহ আরো কম চাইলে। কত করে রাখতে পারবো? কত করে বলো তো? একদম 75? না, তারপরে বেশি। কত করে ভাই? হ্যাঁ আচ্ছা, পাকবো তো। বড় ভাই কেমন আছেন? কত করে? খরচ সহ? খরচ সহ? খরচ আবার আলাদা। খরচ সহ কত করে রাখবেন? পুরো কাঁচা আছে এখন না? পাকবে কত দিনে? এক দুই দিনে পেকে যাবে। ভিতরে কি বড় নাকি ভিতরে আবার ছোট হবে?
এই আপনার কত করে পড়বো?
শতকরা 10 টাকা, আপনার 2000 টাকা হলে 200 টাকা কমিশন হবে।
ওই জন্য বুঝতে পারছি। আপনার কেজি কত করে পড়তেছে ক্যারট?
ক্যারেট এমনি দাম হলো 75 টাকা।
ও তো আমার খরচ সহ 75 করে বলছে,
খরচ সহ না, খরচ ছাড়া 80 টাকা ডাইরেক্ট, কিছু লাগবে না।
মানে পার কেজি 80 করে খরচ ছাড়া। আর ও তো আমার ই বলছে যে খরচ সহ 75 টাকা বলছে। এই মাত্র ভিডিও করে গেছি, ওরা বলে গেছি, সব আছে তো।
আপনাকে কইছি 80 টাকা খরচ সহ, আপনি কিচ্ছু দেওয়া লাগবে না, এই অবস্থা গেলে এই সময় তো নেননি আপনি।
খরচ সহ 75 বলছে। এই যে এক মিনিট এখানে গেছি আর আসছি, এটা দাম ই হয়ে গেছে নাকি? খরচ সহ 75 বলছে।
খরচ সহ দেওয়া যাবে না ভাই, খরচ সহ একদম 80 টাকা লাগবে।
আমার কাছে ভিডিও আছে, তুমি এক মিনিটের মধ্যে চেঞ্জ করে ফেললা, এটা হয় বলো?
ভিডিও হলে ভিডিও কি মাল
এক মিনিট, এক মিনিট, এক মিনিটও হয় নাই, তুমি এক মিনিটের মধ্যে চেঞ্জ করে ফেললে হবে? তুমি 75 বলে দিলে না আমাকে?
একদম 75 টাকা আপনার কমিশন আছে।
কমিশন আছে শতকরা 10 টাকা, খরচ সহ না,
তুমি না খরচ সহ, আমি জিজ্ঞেস করলাম খরচ সহ, তুমি বললা,
আপনি যা কিনেন কমিশন শতকরা 10 টাকা।
আমাদের হিসাবে আলাদা।
তুমি না মাত্র আমাকে বলে দিলা।
না, আমি যদি একদম 75 টাকা, আপনি যেই দামে কিনেন তো শতকরা 10 টাকা কমিশন।
সেটা তো কমিশনার জানি, জানি তো আমি, এই জন্য তো আমি তোকে বললাম। ভাইয়া নাও তাহলে এটা উঠাও দেখি, আরেকটা ক্যারেট খোলো তো, আরেকটা খোলো তো একটু ক্যারেটটা দেখি। উঠাও দেখি কতটুকু হয়। নিচে তো দেখতে পারলাম না, নিচে তো তুমি বললা যে না, নিচে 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 তো দেখতে পারলাম না। দাও ওজন দাও দেখি কতটুকু হয়। কত আসে?
26 কেজি।
26 কেজি। তোমার ওই ক্যারটের 2 কেজি বাদ দিবা না? ক্যারটের 2 কেজি বাদ দিবা না? 2 কেজি মানে 24 কেজি, তাই তো? ঠিক আছে।
ক্যারেট নিয়ে নেবেন 1990 টাকা।
না ক্যারট নিবো না। 1990। এ ধরো।